মূল সংখ্যা থেকে ভর সংখ্যা যাচাই করছিলাম, ভর সংখ্যার সাথে কীভাবে অ্যাভোগাড্রোর সংখ্যা যাচাই করতে হয় সেটাও বের করছিলাম। আজকে আমরা আরো কিছু টিপস সম্পর্কে জানবো। একটি পানির অণুর ভর কত, অর্থাৎ এখানে কি চাইছে, অণু সংখ্যা থেকে ভর সংখ্যা নির্ণয়। তাহলে অণু সংখ্যা কোথায় আছে এই জায়গায়, অর্থাৎ একটি টি অ্যাভোগাড্রোর সংখ্যা, এই যে অ্যাভোগাড্রোর সংখ্যা, অর্থাৎ ভর অ্যাভোগাড্রোর সংখ্যা থেকে ভর সংখ্যা আমাকে নির্ণয় করতে বলছে। তা আমরা যে এক মোল অবস্থায় six point zero two three into ten to the power twenty three T পানির অণুর ভর কত, আমরা জানি যে পানি আণবিক ভর কত, এইচ টু ও সমান সমান হাইড্রোজেন কত one into two plus six oxygen ষোলো সমান সমান কত আঠারো গ্রাম। তাহলে এখানে কত হবে আঠারো গ্রাম। তাহলে এক মোল অবস্থায় আমার কি চাইছে, একটি পানি অণুর ভর কত, একটি, তাহলে একটি পানির ভর কত হবে আঠারো ভাগ six point zero two three into ten to the power twenty three T. Calculation করলে আসবে two point double nine into ten to the power minus twenty three gram. তাহলে একটি অণুর ভর কত পাচ্ছি আমরা, এতটি পাচ্ছি। এখন এখান থেকে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, যেমন বলছে কি একটি পানির অণুর ভর কত, মানে এটা পরিবর্তে বললো কি যে এক গ্রাম ভরে এক গ্রাম পানির অণুসংখ্যা কত, অণুসংখ্যা কত, অর্থাৎ এখানে কি হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা থেকে ভর সংখ্যা যাচাই করতে বলছে। এখন আমরা কি করব, ভর সংখ্যা থেকে অ্যাভোগাড্রোর সংখ্যা অণুসংখ্যা যাচাই করবো। তা আমরা জানি যে পানির এক মোল অবস্থায় আণবিক ভর কত, আঠারো গ্রাম। তাহলে আঠারো গ্রাম পানিতে অণুসংখ্যা কত, six point zero two three into ten to the power twenty three T. তো প্রশ্ন চাইছে কি এক গ্রাম, তাহলে এক গ্রামে কত হবে six point zero two three into ten to the power twenty three ভাগ কত আঠারো। ক্যালকুলেশন করলে যা আসবে তাই আনসার। তাহলে মূল সংখ্যা সরি অণুসংখ্যা থেকে আমরা ভর সংখ্যা যাচাই করলাম, আবার ভর সংখ্যা থেকে অণুসংখ্যাও যাচাই করতে শিখলাম। এখন মূল সংখ্যা থেকে হইতে পারে ভর সংখ্যা যাচাই করো, বা ভর থেকে মূল হইতে পারে, সেটাও আমরা একটু প্র্যাকটিস করে দেখি। এখানে বললো পাঁচ গ্রাম পানিতে কত মোল কত মোল এইচ টু বিদ্যমান অর্থাৎ পানি বিদ্যমান, এটা আমাকে যাচাই করতে বলছে। তাহলে পাঁচ গ্রাম, গ্রাম থেকে ভর সংখ্যা থেকে কি বলছে? মোল হিসাব। তাহলে ভর সংখ্যা থেকে মোল, এই যে ভর সংখ্যা থেকে মোল, আমরা জানি এক মোল অবস্থায় পানিতে ভর কত, যেহেতু ভর থেকে মোল চাইছে তাহলে ভর আঠারো গ্রাম, আমরা জানি আঠারো গ্রাম পানিতে পরমাণু অবস্থায় মোল কত, মোল সংখ্যা হচ্ছে ওয়ান মোল। তাহলে এক গ্রামে কত হবে? ওয়ান বাই কত? আঠারো। চাইছে কি পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম যেতে পারে, দশ গ্রাম যেতে পারে, তাহলে পাঁচ গ্রামে কত হবে আমার? ফাইভ বাই কত? Eighteen, zero point two seven seven এত মোল। এটা কি পাইলাম? মানে ভর থেকে মোল, ভর সংখ্যা থেকে মোল সংখ্যা। এখন যদি আরেকটা প্রশ্ন করে এরকম, ফাইভ মোল পানিতে কত গ্রাম পানি থাকে? ফাইভ মোল থেকে, অর্থাৎ মোল সংখ্যা থেকে আমরা কি ভর সংখ্যা হিসাব, কত গ্রাম পানি থাকে, তাহলে মোল থেকে ভর, এই যে মোল থেকে ভর হিসাব আমরা জানি প্রমাণ অবস্থায় এক মোল, এক মোল পানিতে ভর সংখ্যা কত? আঠারো গ্রাম। তো চাইছি কি পাঁচ মোল, তাহলে পাঁচ মোল পানিতে ভর সংখ্যা কত হবে? যেহেতু বেড়ে গেছে গুণ হবে ফাইভ ইন্টু কত? এইটি, এখানে কত গ্রাম, সমান সমান পাঁচ আঠারো কত? নব্বই গ্রাম। তাহলে পাঁচ মোলে আমার পানি ভর সংখ্যা হচ্ছে কত? নব্বই গ্রাম। তাহলে ভর থেকে মোল, মোল থেকে ভর, ভর থেকে এভোগাড্রো সংখ্যা, এভোগাড্রো সংখ্যা থেকে বড় হইতে পারে। আবার আরেকটা জিনিস আছে আমাদের এসটিপি আয়তন, এভোগাড্রো সংখ্যা দেখলে এসটিপি আয়তন আমরা আদর্শ তাপমাত্রা ও চাপে এক লিটার কার্বন ডাইঅক্সাইড, এক লিটার কার্বন ডাইঅক্সাইডের অণুসংখ্যা কত? আদর্শ তাপমাত্রা বলতে কি বুঝি আমরা? আদর্শ তাপমাত্রা ও চাপে, যেটাকে আমরা বলে থাকি এস টি পি, অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অফ প্রেসার।
আর বাংলাতে বলে দেখি আমরা কি আদর্শ তাপমাত্রা ও চাপ। আদর্শ তাপমাত্রায় যে কোনো মৌলের এক মোল অবস্থায় আয়তন কত? Twenty two point four litre, এক মোল অবস্থায়। ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে যে কোনো মৌলের পরমাণু ক্ষেত্রে হোক, এক মোল অবস্থায় পরমাণু ক্ষেত্রে কি হবে? Twenty two point four litre. অণুর ক্ষেত্রে কত হবে? Twenty two point four litre. Okay, তাহলে যে প্রশ্নটা এখানে করছে আমাদের যে এক লিটার কার্বন ডাইঅক্সাইডের অণুসংখ্যা কত, তার মানে মনে রাখতে হবে যে কি থেকে কি নির্ণয় করতে বলছে, লিটার থেকে অর্থাৎ আয়তন থেকে অণুসংখ্যা, আয়তন থেকে অণুসংখ্যা, এই যে অ্যাভোগাড্রো সংখ্যা, এইটা চাইছে আমাকে। যে কোনো মৌলের ক্ষেত্রে এখানে যেহেতু দেওয়া আছে আমার কি কার্বন ডাইঅক্সাইড, তাহলে আমি একটু আগে বলছিলাম যে এক মোল অবস্থায় কার্বন ডাইঅক্সাইড হোক, যে পানি হোক, শুধু কার্বন হোক, শুধু অক্সিজেন হোক, আয়তন কত হবে? Twenty two point four litre. আমরা লিখতে পারি এখানে যে প্রমাণ অবস্থায় twenty two point four litre carbon ডাইঅক্সাইডের অণুসংখ্যা কত? Six point zero two three into ten to the power twenty three T, এতটি অণুসংখ্যা। তোমাকে চাইছে কি এক লিটার, তাহলে এক লিটারে কত হবে? এক লিটার কার্বন ডাইঅক্সাইডে অণুসংখ্যা হবে, যেহেতু কমে গেছে ভাগ zero point zero two three into ten to the power twenty three ভাগ হচ্ছে কত? Twenty two point four litre. এটা আনসার হচ্ছে two point six nine into ten to the power twenty two T অণু। তাহলে এক লিটার আয়তনে আমাদের কার্বন ডাইঅক্সাইড অণুর সংখ্যা কত? এতটি অণু। যদি এখানে বলতো যে আদর্শ তাপমাত্রা চাপে এক লিটারের পরিবর্তে বলতে পারতো পাঁচ লিটার কার্বন ডাইঅক্সাইড অণুর সংখ্যা কত, তাহলে কিন্তু আমরা এখানে কত বসাবো? পাঁচ লিটার বসাবো। যে কোনো মান চাইতে পারে।